আজকে আমরা এখানে যারা সমবেত হয়েছি, এই ভারতবর্ষের কেন্দ্র সরকার আমাদের উপর যে কালো একটি আইন চাপিয়ে দিয়েছে, যে আইনের মাধ্যমে আমরা অত্যন্ত মর্মাহত হয়ে এখানে সমবেত হয়েছি। এটা আন্দোলন আমরা পরবর্তীতে এমনভাবে আন্দোলন গড়ে তুলব, যদি প্রয়োজনে আমরা ডিসি অফিস ঘেরাও করতে হয় তাহলে ঘেরাও করব, এবং আমরা রাস্তা অবরোধ করতে হয় আমরা রাস্তা অবরোধ করব। আমরা আজকে এখানে সমবেত হয়েছি শুধুমাত্র এই ভারত সরকারের কাছে এই বার্তা পৌঁছিয়ে দেওয়ার জন্য যে এই ভারত সরকার যাহাতে এই ভারতবর্ষ দেশ যেটি, সেটি আমাদের বাবার সম্পদ। হযরত আদম আলাইহিস সালাম সেই দেশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে এসেছিলেন। এই আদম আলাইহিস সালাম এই পৃথিবীতে আসার কারণে এই পৃথিবীতে মানব সন্তানের আবির্ভাব হয়েছে। এই আদম সন্তান যারা আমরা প্রত্যেক এখানে উপস্থিত হয়েছি, আমরা মুমিন হিসাবে এই হযরত আদম আলাইহিস সালামের মধ্য থেকে ডিভাইড হয়ে পৃথক হয়ে যারা অন্যত্র চলে গিয়েছে তারা আমাদের বিরোধিতা করতেছে। এটা এই ভারতবর্ষ কোনো ব্যক্তির সম্পদ নয়, এটা আমাদের সম্পদ, আমাদের বাবার সম্পদ। এই হযরত আদমকে কোরআনের ভাষায় আমরা আদম বলি, এই আদম আলাইহিস সালামকে পৃথিবীর সর্বধর্মীয় মানুষে স্বীকার করে এবং তিনিকে অন্যান্য সনাতনী ধর্ম ভাইরা মনু বলে আখ্যায়িত করেন, মনুর সন্তান, ঠিক কিনা বলেন? আমাদের প্রত্যেকের একটি দাবি, আমাদের এই ভারতবর্ষ সর্বজনীন দেশ, সেই দেশের মধ্যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এবং আরো জাতি উপজাতি আছে, শিখ, ইসাই, যেগুলা এই পৃথিবীর মধ্যে বসবাস করে শান্তি শৃঙ্খলার মাধ্যমে জীবনযাপন করতেছে। এই শান্তিময় একটি দেশকে অশান্তিতে রূপান্তরিত করার জন্য কেন্দ্র সরকার যে আইন প্রস্তুত করে আমাদের অন্তরের মধ্যে আঘাত দিয়েছে, আমরা কখনো সেই আইনকে মানছি না, মানব না, মানব না। এই আইনটি প্রত্যাহার করতে হবে অবশ্য। যদি এই আইন ভারত সরকার প্রত্যাহার না করে তাহলে আন্দোলন করে আমরা সদাই আমাদের জান দিতে আমরা প্রস্তুত আছি। মোদী সরকার, আপনি জেনে রাখুন, এই ভারতবর্ষ ইংরেজদের হাতে ছিল, তখন আমরা 57,000 উলামায়ে কেরামদেরকে আমাদের আত্মবলিদান দিয়ে, আমাদের কলিজাকে ছেড়ে দিয়ে, আমাদের বাচ্চা কাচ্চা, আমাদের পূর্ববর্তীগণ এতিম করে, আমাদের মা জননীদেরকে বেওয়া করে এই ভারত স্বাধীন এনেছেন। এই মুসলমানদের অবদান রয়েছে এবং এই ভারতবর্ষের স্বাধীনতার উপর যারা খর্ব করে, এই স্বাধীনতাকে নষ্ট করে, এই মানুষের সুশৃঙ্খলাকে বিশৃঙ্খলা করতে গিয়ে যারা আইন এনেছে, বিল এনেছে, এদেরকে আমরা সময় মতো বুঝিয়ে দিব। এবং আমরা প্রত্যেকের একই আবেদন, আকুল আবেদন, বিনম্র অনুরোধ, এই আইনকে যেন সরকার প্রত্যাহার করে, আমরা সবাই একমত।
তাই আমরা আজকের সভা এখানেই সমাপ্ত করব। আমরা এই স্লোগানটি দিয়ে আপনারা বোঝা যাবে যে প্রত্যেকের হৃদয়ের মধ্যে একটি আঘাত এসেছে, অবশ্যই এসেছে। আমাদের আকাবিরিন যারা, তাদের অনুমতিতে আমরা প্রত্যেক মসজিদে মসজিদে 133 বার আয়াতে করিমা তেলাওয়াত করে আমরা আজকে দোয়া করেছি। এই পৃথিবীর মধ্যে যত কিছু হয় না কেন, আমরা ইসলাম ধর্মাবলম্বী, ইসলামকে বিশ্বাস করতে হবে। কোরআন এবং হাদিসে নববিয়ার প্রত্যেক আমরা বর্ণকে, অক্ষরকে অক্ষরে অক্ষরে আমরা রূপান্তরিত করতে চাই। দোয়া ভিন্ন এই সংগ্রাম আমরা সামনে নিয়ে এগিয়ে নিয়ে আমরা আগ বাড়তে পারবো না। আমরা আগ বাড়তে হলে আমাদের মধ্যে দৃঢ়তা এবং ইমানের মজবুতি যেটা, সেটা আনতে হবে। এবং আগামী দিনে আমাদের মুসলিম পার্সোনাল ল বোর্ডের অর্ডার অনুযায়ী তত্ত্বাবধানে আমাদেরকে যে কথা বলা হবে, আমরা সেটা অবশ্যই তবে তার প্রমাণ দেখিয়ে দিব ইনশাআল্লাহ। প্রয়োজনে আমরা রাজকীয় সড়ক অবরোধ করে দিব, ডিসি অফিস ঘেরাও করে দিব। যদি তারা আমাদের উপর যদি কোনো অন্যায় অবিচার আনে, তাহলে আমরা জান দিতে প্রস্তুত আছি। আমাদের গায়ের মধ্যে যে রক্ত যেটা আছে, সেটা ইসলামিক রক্ত। এই ভারতবর্ষের যে জমিকে হস্তক্ষেপ করার লক্ষ্যে এই সরকার এই বিল পাস করেছে, সেটা আমরা কখনো মানছি না, মানব না। সংবিধান বিরোধী এই আইন মানছি না, মানব না। সংবিধান বিরোধী এই আইন মানছি না, মানব না। ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহার করতে হবে। ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহার করতে হবে। আমাদের দাবি, সংবিধান জিন্দাবাদ, সংবিধান জিন্দাবাদ। ভারতবর্ষ সর্বজনীন দেশ রক্ষা করতে চাই। এই কালো আইন মানছি না, মানব না। আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের এই আন্দোলন চলছে, চলবে। মুসলিম পার্সোনাল ল বোর্ড জিন্দাবাদ, মুসলিম পার্সোনাল ল বোর্ড জিন্দাবাদ, মুসলিম পার্সোনাল ল বোর্ড জিন্দাবাদ। বিজেপি সরকার মুর্দাবাদ, বিজেপি সরকার গো ব্যাক, বিজেপি হায় হায়, বিজেপি হায় হায়। বিজেপির এই অন্যায় অবিচার আমরা মানছি না, মানব না। আইন প্রত্যাহার করতে হবে। আমরা সবাই এখানেই আজকের এই আন্দোলনী সভা আমরা সমাপ্ত করে শান্তি শৃঙ্খলাভাবে আমরা চলে যাব এবং আমরা প্রত্যেকে যাতে ঘরে গিয়ে আমাদের মা এবং বোনদেরকে নিয়ে সঙ্গে নিজে একা একইভাবে আমরা প্রত্যেকে দোয়া করব। এবং আমরা এখানে যারা আছি, আমরা সবাই মিলে মখতসর একটু দোয়ার মাধ্যমে আমরা এই সভাকে সমাপ্ত করতে চাই। এখন দোয়া করবেন আমাদের এতদ অঞ্চলের প্রবীণ এক আলিমে দ্বীন হযরত মাওলানা মুফতি আব্দুল কাদির সাহেব, তিনি মেহেরবানি করে মুখতসর আমাদের সম্মুখে যদি তিনি সাধ্য হয়, তিনি অনেক বার্ধক্যতায় পৌঁছে গিয়েছেন এবং আমরা বয়োজ্যেষ্ঠকে সদা সম্মান করি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন, তাই আমরা প্রত্যেকে এই সভার তরফ থেকে আবেদন করতেছি তিনি মুখতসর ভাবে আমাদেরকে যদি একটি মানে দোয়া দেওয়ার জন্য, আর পরবর্তীতে আমরা যে পদক্ষেপ আমরা নিব ইনশাআল্লাহ সেটা কিন্তু আমরা পরবর্তীতে আপনাদেরকে আমরা অবগত করব। এবং আপনারা যেভাবে আজকে হাজার হাজার লোক এখানে সমবেত হয়ে আমাদেরকে সাহায্য এবং সহযোগিতা করেছেন, এইভাবে পরবর্তীতে সহযোগিতা করতে আমরা সবাই হাত তুলে এই মিডিয়ার লোক বাইরে আপনারা দেখেন, হাত তুলে রাখেন সবাই। আমাদের আপনারা একটু মাঠ নামাবেন না, মেহরবানি করে মিডিয়ার লোক বাইরে একটু আপনাদের ক্যামেরাটি চতুর্দিকে একটু এলোমেলো করে ঘুরান তো দেখি, আমরা যাহাতে এই ঐক্যবদ্ধতার একটা প্রমাণ দেখতে চাই। আলহামদুলিল্লাহ, লক্ষ লক্ষ মানুষের এখানে সমাগম দেখা গিয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই আন্দোলনকে কবুল করেন, বলুন আমিন। এখন আমাদের মৌলানা হুজুর তার সামনে আমরা আর এখন আমরা সমাপ্ত করলাম, তাই দোয়া শেষে আপনারা শান্তি শৃঙ্খলা করে।
তোরা ঠেলাইয়া ফেলাই দি ওনারে কিবা করতে চিফা খাইছি নি। বো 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 বো।
দরুদ পড়া, দরুদ শরীফ পড়া।
أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور. أستغفر الله إن الله غفور رحيم. سبحان الله وبحمده سبحان الله العظيم. سبحان الله وبحمده سبحان الله العظيم. سبحان الله وبحمده سبحان الله العظيم. آمين. الحمد لله، الحمد لله الذي هدانا لهذا ما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا آتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
رب اغفر وارحم وأنت خير الراحمين. رب اغفر وارحم وأنت خير الراحمين. يا الله يا أرحم الراحمين، يا أكرم الأكرمين. يا الله من الرحم الكرم يا مولا. يا الله من الرحم الكرم يا مولا. يا الله ইমান সকলকে আপনার জমা করতে ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, কি উদ্দেশ্যে আপনার জানদার মোলা। ইয়া আল্লাহ, কি উদ্দেশ্যে জমা হয়েছেন ইয়া আল্লাহ, আপনার জানদার ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আপনার রহমার করম দয়া দিলে মোলা। মুসলিম মুসলমান আপনি ইয়া আল্লাহ মায়া দয়া করো না যদি ইয়া আল্লাহ জঙ্গে বদর ইয়া আল্লাহ, আল্লাহ সর্দার জাতি আল্লাহ মাটির মধ্যে হাত লাগাইয়া আল্লাহ দোয়া করলা আল্লাহ। যদি মুসলিম মুসলমান আজ যদি সনাতন আবদ হয়ে যান আমরা কাবিল শেষ করলাম খাইলে খাইলাম না দাম লড়ার নইলে মোলা আর খাইলাম লড়া নইলে আল্লাহ। আল্লাহ আপনার রহমার করম দয়া দিলে মোলা। মুসলিম 313 মুসলমান আসলায় আল্লাহ, আর 1050 আল্লাহ হিন্দু আসলায় আল্লাহ। আল্লাহ আপনার রহমার করম দয়া দিলে মোলা। আমরা দোয়া আল্লাহ কবুল করছো আল্লাহ, লগে লগে আল্লাহ এই জমিনের মধ্যে আল্লাহ মেঘ পড়ছে আল্লাহ। আর মুসলমান হলে গেলে সেটা যখন যাবার কারণে গেলে দেখবেন গাড়ি আপনার যত বাদ জায়গা ভাঙি উনি নাই, কিন্তু নাই হাত হাঁটা যায় না পানির কারণে ওই জায়গার মধ্যে তার আর জায়গা নাই আল্লাহ। আর আল্লাহ বারিশ হলে এখন বারিশ হয়েছে আল্লাহ, যে বারিশের কারণে আল্লাহ মুসলমান আল্লাহ তারা আপনার মিথ্যা আল্লাহ পরিষ্কার করছেন আল্লাহ, বাসন পরিষ্কার করিয়া আল্লাহ। আল্লাহ তারা শান্তি হয়েছেন পানিও রাখছেন জামা যায় আল্লাহ। আল্লাহ আকামির হলে আল্লাহ তারা জায়গায় আল্লাহ আল্লাহ আমার কারণে আপনার কুদরতে বলা আল্লাহ আপনার কোন সময় 313 আপনার দরদাম করাইছ আল্লাহ। আল্লাহ আপনার আমার করম মায়া দয়া ধরে মোলা মুসলমানদের আমরা গালিব করো, কাফিরকে মহরুম করো আল্লাহ। আমরা আমার করম মায়া না হইলে আল্লাহ। আল্লাহ আপনি আল্লাহ মায়া দয়া হলো না যদি আমরা বাঁচার জায়গা নাই যে মোলা, আমরা ছাড়া আমরা হইবার জায়গা নাই আল্লাহ। মায়া দয়া করে মোলা আমরা মুসলমানদের আল্লাহ শান্তি করো আল্লাহ, পাক্কা সচা মুসলমান বানাও আল্লাহ। আল্লাহ আমরা তো হয়েছে না আনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আপনি আমরা শাসন মুক্তা দিয়ার নিকটে আল্লাহ যারা ফিরাইবে আমরা কাফির মুড়ে মাওলা। আল্লাহ আপনার রহমান করো মায়া দয়া দিলে মোলা।
আল্লাহ, ইয়া আল্লাহ, মুসলমানদের নেক বানাই দাও আল্লাহ। আর দিনদার দিন হুমায়ুন আপনি বাসি করে দাও আল্লাহ। আপনি চাইলে তার দিন রে হে আল্লাহ, আপনার দিয়ে আপনার বাদ দিলে পারে আল্লাহ, ইচ্ছা করে আল্লাহ। আপনার শক্তি আছে আল্লাহ, আমরা বাদ যাইতে পারবো আল্লাহ। ইয়া আল্লাহ, আপনার রহমত করে মায়া দয়া দিন মৌলা। ইয়া আল্লাহ, লক্ষ কোটি দরুদ সালাম রোজা তলে পৌঁছে সোনার নবীর হাতের তলে হাত রাখি আমরা ঘরে কবুল মঞ্জুর ফরমাও। قل رب ارحمهما كما ربياني صغيرا، قل رب ارحمهما كما ربياني صغيرا. وفضل.